নমা ছড়িয়ে যাচ্ছে পুরো বিশ্বে খুব সম্মানের সাথে গর্বের সাথে চলছে সেই সময় এসে একটা বাজে মহল খারাপ মহল সব সময় চায় যে আমাদের সিনেমা জন ধ্বংস হয়ে যায় আমরা জন্য না বানাতে পারি সিনেমার মাধ্যমেই তো আমাদের দেশ আমাদের কিস্তি কালচার পৃথিবিময় ছড়িয়ে যাচ্ছে সেই জায়গাটা যেন নষ্ট হয়ে যায় অ্যাকচুয়ালি এটা সিনেমার এগেইনস্টে সরযন্ত্র না আমি বলবো এটা দেশের এগেইনস্টে সরযন্ত্র আর সেই জাতিই হচ্ছে সবচেয়ে উন্নত যে জাতির সাংস্কৃতিক দিক থেকে সবচেয়ে এগিয়ে যায় আমরা আমাদের সিনেমাকে নিয়ে আমাদের কালচার কৃষ্টি কালচারকে নিয়ে আমরা যখন পুরো বিশ্ব ছড়িয়ে যাচ্ছি সেই মুহূর্তেই দেখেন যে পাইরেসি করে দেয় গতবারও আমরা বরবাদের সময় দেখেছি এবার তো তাণ্ডবে দেখলাম যে আরও আগে পাইরেসি করে দেবে বাট আমি ধন্যবাদ জানাচ্ছি আমার দেশের মানুষকে এবং সমস্ত সিনেমা প্রেমী দর্শকদের পাইরেসি হওয়ার পরেও এই বাজে মহলটা যেমন বোঝাতে চেয়েছে পাইরেসি হয়ে গেছে সিনেমা আর চলবে না সিনেমার সেল নেই এই যে হোসেন ভাই বলছে যে পাইরেসি হওয়ার পর আরো ডিমান্ড বেড়ে গেছে তান্ডব ইনশাল্লাহ আমি গতবারে যেমন বলেছি যে গুলশান টু গুলিস্তান সব জায়গার মানুষকে মুগ্ধ করছে আমাদের সিনেমা তাণ্ডব দেশে বিদেশে যেখানেই যাচ্ছে সেখানেই মানুষের মনে তাণ্ডব লাগিয়ে যাচ্ছে আর এই সিনেমা হলটা আমার আমার কাছে খুব ভালো লাগে আমি যখন এখানে আসি খুব নিজের মনে হয় খুব আপন মনে হয় বিকজ নাম্বার ওয়ান শাকিব খান যে সিনেমাটা যে নামটা সেটা আসলে আমাদের হোসেন ভাই এই সিনেমা হলের মালিক সনি স্কোয়ারের মালিক এবং হচ্ছে সনি পিকচার্সের মালিক যার এখান থেকেই হয়েছিল আমার নাম্বার ওয়ান শাকিস্তান আর সেটাও অনেক ব্লকবাস্টার ছিল আলহামদুলিল্লাহ সবাইকে অনেক ধন্যবাদ আপনারা অনেক সময় ধরে এখানে অপেক্ষা করছেন তাণ্ডব যেভাবে চলছে

যেটা হচ্ছে যে যেই সংগ্রামটা আসলে দর্শকরা করছে যে ভালোবাসাটা দিচ্ছে ভালোবাসা তো দিচ্ছে সব ঠিক আছে কিন্তু এই পাইরেসির এগেনস্টে আমার মনে হয় যে আমাদের প্রত্যেকটা মানুষকে সোচ্ছার হয়ে প্রত্যেকটা দর্শককে আপনি আপনার পাশের বাসার যদি কাউকে দেখেন যে এর সাথে জড়িত প্লিজ আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নিন এই পাইরেসির বিরুদ্ধে আমাদের সকলকে কিন্তু একসাথে কাজ করতে হবে এবং বাংলা সিনেমা শুধু আমরা যারা বাংলা সিনেমার সাথে জড়িত হয়েছেন ডিরেক্টর প্রডিউসার আর্টিস্ট বা জার্নালিস্ট শুধু তাদেরই সিনেমা না বাংলা সিনেমা হচ্ছে পুরো দেশের সিনেমা এটা আমাদের সিনেমা সো আমাদের সিনেমার উন্নয়নে আমাদের সকলকে কাজ করতে হবে পাইরেসির এগেন্স্টে কাজ করতে হবে এবং পাইরেসিকে পাইরেটেড কপিকে না বলতে হবে থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ